তোমরা যেখানে সাত চলে যাও, আমি এই বাংলার পারে রয়ে যাব। দেখিব কাঁঠাল পাতা ঝরিতেছে ভোরের বাতাসে, দেখিব খয়েরি ডানা শালিকের সন্ধ্যায় হিম হয়ে আসে। ধবল রোমের নিচে তাহার হলুদ ঠ্যাং ঘাসে অন্ধকারে নেচে চলে একবার দুইবার, তারপর হঠাৎ তাহারে বনের হিজল গাছ ডাক দিয়ে নিয়ে যায় হৃদয়ের পাশে। দেখিব মেয়েলি হাত সকরুণ সাদা শাখা ধূসর বাতাসে শঙ্খের মতো কাঁদে। সন্ধ্যায় দাঁড়ালো সে পুকুর পাড়ে, খৈরঙ্গা হাঁসটিরে নিয়ে যাবে যেন কোনো কাহিনীর দেশে। পরন কথার গন্ধ লেগে আছে যেন তার নরম শরীরে। কলমি দামের থেকে জন্মেছে সে যেন এই পুকুরের নীড়ে। নীরবে পা ধোয় জলে একবার, তারপর দূরে নিরুদ্দেশে চলে যায় কুয়াশায়। তবু জানি কোনোদিন পৃথিবীর ভিড়ে হারাবো না তারে আমি, সে যে আছে আমার এই বাংলার তীরে। জীবনানন্দ দাস, যার কবিতায় বাংলার নিসর্গ, নৈঃশব্দ্য এবং অনির্বচনীয় বিষাদ মিশে আছে, তার কবিতা আবৃত্তি করার মতো সাহস কিংবা যোগ্যতা কোনোটাই আমার কখনোই ছিল না। তবু এক প্রকার মনে ভয় নিয়ে আজকে তার কবিতাটা আবৃত্তি করার চেষ্টা করেছি। হয়তো তার শব্দের গভীরতা কিংবা তার রহস্য কোনোটাই আমি ধরতে পারিনি, তবে কবিতার প্রতি ভালোবাসা থেকে এই প্রচেষ্টা। দয়া করে ভুল ভুলগুলো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন।